হাজী সাহেব যদি টাকাটা হালাল হয়, নিয়তটা যদি সহি হয়, খালেস নিয়ত যদি থাকে, তাহলে সে ডাক দিবে, আল্লাহর সাথে সাথে সাড়া দেবে। তামের নিয়তটা যদি সহি হয়, সুন্নাহ অনুযায়ী যদি উমরাটা করে, সুন্নাহ অনুযায়ী যদি কি করে, উমরাটা পালন করে, এরপরে টাকাটা যদি হালাল হয়, দাঁড়া হুম পা যাবো, সে উমরাকারী আল্লাহকে ডাক দেবে, আল্লাহ সাথে সাথে সাড়া দেবে। ওয়াসালু ফাতাহুম, আর উমরাকারী যা চাইবে তা দিবেন কি? হাজী সাহেব যা চাইবেন তা দিবে কে? এরপরে গাজী সাহেব যা চাইবেন তা দিবেন কে? হজের যেরকম ফজিলত আছে, পুরস্কার আছে, উমরারও কি আছে? ফজিলত পুরস্কার আছে। উমরার প্রায় 20টি পুরস্কার আছে। সুবহানাল্লাহ কোন। গত বছর আমি আপনাদের সামনে হজ করলে 40টি পুরস্কার এই ব্যাপারে আলোচনা করছি। আজকে ইনশাআল্লাহ যদি বিদ্যুৎ থাকে তাহলে ওমরা করলে আপনি 20টি পুরস্কার পাবেন। আপনি ওমরা করলে 20টা লাভ হবে। ওমরার 20টি ফজিলত আছে, ওমরাকারের 20টি মর্যাদা আছে। আল্লাহ সে মর্যাদাগুলি আমাদেরকে হাসিল করার তৌফিক দান করেন। উমরাতে 60টা কাজ করা লাগে। একটা হলো এহরাম বাঁধা লাগে, নির্দিষ্ট জায়গা থেকে কি লাগে? এহরাম বাঁধা লাগে। আর একটা হইল কাবা শরীফ তাওয়াফ করা লাগে, সাফা মারওয়া সাড়ি করা লাগে, আর মাথাটাকে মুন্ডানো অথবা ছোট করা লাগে, চুলগুলি। এই 60টা কাজ। এখন উমরাতে যেহেতু এই 60টা কাজ আছে, এই 60টা কাজ করলে যে ফজিলত, উমরাকারী সে ফজিলতটাই কি পাবে। 1 নম্বর ফজিলত, দুনিয়াতে লাভ, কথায় লাভ। যদি সে হজ এবং উমরা করে, আল্লাহ তার দারিদ্রতা বিমোচন করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। 2 নম্বর, তার গুনাহগুলি মাফ করে দিবেন। আমি বলছি না, আল্লাহ নবী বলছেন, তিরমিজি শরীফের 810 নম্বর হাদিস, তাবিউল হাজ্জা ওয়াল উমরাতা, কয় বারবার তোমরা হজ করো, উমরা করো। কেন? ফাইন্নাহা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, হজ এবং বারবার হজ, বারবার উমরা, এর কারণে আল্লাহ তার দারিদ্রতা বিমোচন করেন, অভাব অনটন দূর করে দেন। এরপরে কি? অজুনুবা, তার গুনাহগুলি কি করে দেন? মাফ করে দেন। কিরকম মাফ হয়? কয় যেরকম কামাইর গিয়ে এতে লোহারে গরম করলে লোহার জাঙ্কার উঠে কি উঠে না? যেভাবে কামার লোহার জাঙ্কার উঠায়, যেভাবে কামার লোহার জাঙ্কার উঠায়, এভাবে হজ আর উমরার কারণ দিয়া আল্লাহ বান্দার গুনাহটাকে উঠাইয়া ফেলে।
আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন। বুখারী শরীফে 629 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন বাইনাহুমা। একটা উমরা আগে করলো, আর একটা উমরা থেকে পরবর্তী উমরা পর্যন্ত যে গুনাহগুলি হয়ে গেছে সেটা কাফফারা হয়ে যাবে। সে গুনাহগুলি কি কাফফারা হয়ে যাবে, পুরোপুরি কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। 3 নম্বর, উমরা যে পালন করে সে আল্লাহর মেহমান। কার মেহমান? আল্লাহর মেহমান। সে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর দলের সদস্য। আল্লাহর হাবিব বলছেন নাসাই শরীফের 2625 নম্বর হাদিস, আব্দুল্লাহ সালাসা, আল্লাহর দলের সদস্য হইল তিন রকম। কয় রকম? আল্লাহর মেহমান তিন শ্রেণীর লোক, এরপর আল্লাহর প্রতিনিধি তিন শ্রেণী। এক নম্বর গাজী, গাজী ওয়াল হাজ ওয়াল মুতামির। গাজী হইল যারা দিনের পক্ষে লড়াই করতে গিয়া মারা যায় নাই, দিনের পক্ষে লড়াই করতে গিয়ে জীবিত ছিল, সে কি? সে গাজী, সে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর দলের সদস্য। সুবহানাল্লাহ। এরপরে সে আল্লাহর মেহমান, ওয়াল হাজ হাজি যায়, সে আল্লাহর মেহমান, আল্লাহর দলের সদস্য। ওয়াল মুতামির, যে উমরা করে সে আল্লাহর মেহমান, আল্লাহর দলের সদস্য। সুবহানাল্লাহ, আল্লাহর প্রতিনিধি। তাহলে এটা বিশাল ব্যাপার নয়? আল্লাহর রিপ্রেজেন্টেটিভ হওয়া, আল্লাহর প্রতিনিধি হওয়া, আল্লাহর দলের সদস্য হওয়া, এটা কি চারটিখানি কথা? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। 4 নম্বর, উমরাকারী যদি আল্লাহর ডাক দেয়, আল্লাহ তার ডাকে সাড়া দেয়। সুবহানাল্লাহ। এরপরে সে যা চায় তা দেয় কি? 5 নম্বর হলো সে যা চাবে তাই আল্লাহ দান করবেন। আল গাজী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ ওয়াল মুতামির আব্দুল্লাহ। গাজ আল্লাহর রাস্তায় যারা যোদ্ধা তারা হলো গাজী, তারা আল্লাহর দলের সদস্য। আল হাজ ওয়াল মুতামির আব্দুল্লাহ, তারা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর মেহমান। দাঁড়াহুম ফাজাবুহু, কয় যদি গাজী সাহেব আল্লাহর পথের যোদ্ধা যদি আল্লাহর ডাক দেয়, আল্লাহ তার ডাকে সাড়া দেয়। সুবহানাল্লাহ। হাজী সাহেব যদি টাকাটা হালাল হয়, নিয়তটা যদি সহি হয়, খালেস নিয়ত যদি থাকে, তাহলে সে ডাক দিবে, আল্লাহর সাথে সাথে সাড়া দেবে। ওয়াল মুতামির নিয়তটা যদি সহি হয়, সুন্নাহ অনুযায়ী যদি উমরাটা করে, সুন্নাহ অনুযায়ী যদি কি করে, উমরাটা পালন করে, এরপরে টাকাটা যদি হালাল হয়, দাঁড়া হুম পা যাবো, সে উমরাকারী আল্লাহকে ডাক দিবে, আল্লাহ সাথে সাথে সাড়া দেবে। ওয়াসালু ফাতাহুম, আর উমরাকারী যা চাইবে তা দিবেন কি? হাজী সাহেব যা চাইবেন তা দিবে কে? এরপরে গাজী সাহেব যা চাইবেন তা দিবেন কে? বিশাল ব্যাপার, বিশাল পুরস্কার না? বিশাল কি? তাবারানি শরীফের হাদিসটা হাদিস আছে। 6 নম্বর, উমরাকারী যদি অন্যের জন্য ক্ষমা চায়, উমরাকারী যদি কি অন্যের জন্য যদি ক্ষমা চায়, গাজী যদি অন্যের জন্য ক্ষমা চায়, হাজী সাহেব যদি অন্যের জন্য ক্ষমা চায়, আল্লাহ তারও মাফ করে দেবেন। ওয়াইন দাওয়াহু আজাবাহুম ওয়া ইস্তাগফারু গফারা লাহুম। হাজী সাহেব গাজী সাহেব, হাজী সাহেব গাজী সাহেব, উমরাকারী যার জন্য ক্ষমা চাইবে আল্লাহ তারে ক্ষমা করে দিবেন। এটা সহিহ ইবনে মাজাহ 2892 নম্বর হাদিস। এরপরে 7 নম্বর লাভ, উমরা যদি করেন আল্লাহ জিহাদের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। কি কি সওয়াব? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মহিলাদের জন্য জিহাদ আসেনি? মহিলাদের জন্য জিহাদ আছে কিনা? আল্লাহ নবী আলাইহিন্নাল জিহাদ লা কিতালা ফিহি, মহিলাদের জন্য জিহাদ আছে তবে যুদ্ধ নাই। যুদ্ধ অর্থাৎ মহিলারা যুদ্ধে অংশগ্রহণ করা ফরজ নয়। ফরজ কয় জিহাদুল কাবীর ওয়াদ দঈফ ও লা কিতালা বাল হজ ওয়াল উমরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাদের জন্য জিহাদ আছে নি কিনা, যুদ্ধ আছে কিনা? আল্লাহর হাবিব বলেছেন জিহাদ আছে তবে কি নেই, যুদ্ধ নাই। আল হজ ওয়াল উমরা, মহিলা যদি হজ করে সে জিহাদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। মহিলা যদি উমরা করে সে কিসের সওয়াব পাবে? জিহাদের সওয়াব পেয়ে যাবে। তাহলে উমরাকারী কার সওয়াব পায়? জিহাদের সওয়াব পায়। এই হাদিসটা আছে মুসনাদ আহমদের 25322 নম্বর হাদিস। এরপর আল্লাহ নবী বলছেন নাসাই শরীফের 2626, 26 26, 2600, 2626, জিহাদুল কাবীর ওয়া দঈফ ওয়া সগীর ওয়া দঈফ ওয়াল মারাদ। সাতচিনি কয়চিনি কয়চিনি হাত উঠান, হাত উঠান, কয়চিনি? ক জিহাদুল কাবীর একেবারে বুড়ো হয়ে গেছে, একবারে কি বুড়ো হয়ে গেছে। এরপর সগীর একেবারে ছোট নাবালেক, এরপর দরিব দুর্বল, অল মারাতু। কয় এদের জন্য সাক্ষী নিলে জেহাদ হইল হজার উমরা। সুবহানাল্লাহ। তার মানে বুড়ো যদি কি করে হজ করে সে জিহাদের সওয়াব পাবে, বুড়ো যদি উমরা করে সে জিহাদের সওয়াব পাবে। এরপরে ছোট নাবালেক যদি হজ করে সে জিহাদের সওয়াব পাবে, নাবালেক যদি উমরা করে সে জিহাদের সওয়াব পাবে। দরিব দুর্বল শারীরিকভাবে কি শারীরিকভাবে দুর্বল সে যদি হজ করে জিহাদের সওয়াব পাবে। শারীরিকভাবে যদি এরপরে দুর্বল ব্যক্তি যদি উমরা করে সে জিহাদের সওয়াব পেয়ে যাবে। এরপর আলমারাতু, নারী যদি কি করে হজ করে, নারী যদি হজ করে সে জিহাদের সওয়াব পাবে, নারী যদি উমরা করে সে জিহাদের সওয়াব পেয়ে যাবে। এরপরে 8 নম্বর লাভ হইল, এ উমরাকারী যদি উমরা অবস্থা মারা যায়, কি অবস্থা? উমরা অবস্থা যদি মারা যায় তাহলে কিয়ামত পর্যন্ত প্রতি বছর উমরা করা সওয়াব তার আমলনামায় যোগ হবে।
আল্লাহু আকবার বলেন না। সহিহ তারগিবের 1114 নম্বর হাদিস, ওমান খারাজা মুতামিরান ফাবাতা কুতিবা লাহু আজরুন মুতামির ইলা ইয়াউমাল কিয়ামা। উমরাকারী ঘর থেকে বের হলো, প্রতিবন্ধী মারা গেল অথবা উমরা অবস্থায় মারা গেল, কিয়ামত পর্যন্ত প্রতি বছর উমরা করার সওয়াব তার আমলনামায় যোগ হবে। আল্লাহু আকবার। তাহলে কত বছর যোগ হইব এটা জানে কি? দেখছেন, আপনি সিঙ্গাপুর যান কিতেন, এত সিঙ্গাপুর যাইব, ওইটা অমুক জায়গা অমুক জায়গা যায়, ইয়েন উমরা করবেন, রাসূলের রওজা যাইবেন, রওজা দেখতে পারবেন, যেন দেখলেও তো শরীরটা ঠান্ডা হয়ে যাবে, মনটা জুড়ে যাইব। এমন এক জায়গা যে জায়গাতে গেলে দেশের কথা খেয়াল থাকে না, আল্লাহু আকবার, বন্ধুর কথা বলে যায়, স্ত্রীর কথা সন্তানের কথা খেয়াল থাকে না। আল্লাহু আকবার বলেন না। আমার ওয়াইফে কইছে, কয় 42টা দিন আসিলেন, ওকে মিস করলো তো আপনি দিলেন না। সুবহানাল্লাহ কইতেন না। আমি তোর কথা তো ভুলেই গেছি। এটা আমি একটা হাদিস সেখানে যাই মনে হয়েছে যে কিয়ামতের ময়দানে এ স্ত্রীর কথা ভুলে যাব, স্বামীর কথা ভুলে যাবে, বন্ধুর কথা ভুলে যাইব, এসব ভুলে যাইব না। এটা আমার সেখানে যা বুঝে গেছে আসলে না, সেটা হইলো অন্যরকম জায়গা, সেখানে যে যে দিয়ানে যায় আর ওর কথা কয় না, যেতে যে দিয়ানে যায় হাতে হেঁটে খেয়াল থাকে, অন্যদিকে কি করছে কি হয় না, মুভ করার কি হয় না, সুযোগ হয় না। তাইলে উমরা করা অবস্থা যদি মারা যান, উমরা সফরে যদি মারা যান, সব কত দূর হইব? কিয়ামত পর্যন্ত আপনি উমরা সবটা পাইবেন। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। একটু জিকির করি, লা ইলাহা। এরপরে 9 নম্বর লাভ হইল, আপনি যদি রমজানে যদি উমরা করেন একটা হজের সওয়াব পাবেন। 10 নম্বর লাভ হলো, রমজানে যদি একটা উমরা করেন, রাসূলের সাথে হজ করলে যে সওয়াব হয় সে সওয়াব আল্লাহ দিয়ে দিবে। মুসলিম শরীফের এই হাদিসটা বুখারীতেও আছে, মুসলিমও আছে, 1256 নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলছেন, ফাইন্না উমরাতা ফি রমজান তাকজি হাজ্জাতান আও হাজ্জাতাম মানি। কেউ যদি রমজানে উমরা করে সে একটা পূর্ণ হজের সওয়াব পাবে, অথবা আমার সাথে হজ করলে যে সওয়াব হতো সে সওয়াব তার আমলনামা যোগ হবে। বিশাল ব্যাপার না রে ভাই? আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে 11 নম্বর লাভ হইল যে উমরাতে আপনি যেই পরিমাণ খরচ করবেন, যে পরিমাণ কষ্ট হবে, সেই পরিমাণ খরচ এবং কষ্ট অনুযায়ী আপনি কি পাবেন? সবটা পাবেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন উমরা করেন তখন কইল যে ইয়া রাসূলুল্লাহ, আয় কদ্দুর পামু আমি সবটা? আল্লাহর হাবিব তখন বলেছেন, ক্বালা লাহা ফি উমরাতিন লাকা ফিল আজরে আলা কদরে নাসাবিকা ওয়া নাফকাতিকা। এটা মুস্তাদরাকে হাকিমে 1733 নম্বর হাদিস। কয় তুমি যে হজ উমরা করবে, উমরা করতে কষ্ট আছে না নেই? এরপরে টাকা পয়সা খরচ হয়নি? টাকা পয়সা যে পরিমাণ খরচ হবে, তারপরে যে পরিমাণ কষ্ট হবে, এই দুইটা হিসেবে তুমি সবটা পাবে।
সুবহানাল্লাহ কইতে না। তাইলে যারা দূরদেশ থেকে উমরা করতে যায় তাদের বিভিন্ন রকম কষ্ট বেশি, টাকা বেশি, আবার এখন আবহাওয়ার কারণে কষ্টও কি, তাহলে সব কম না বেশি? 12 নম্বর লাভ হলো যখন উমরাকারী উমরা করতে যায় তখন সে আল্লাহর জিম্মায় থাকে। কার জিম্মায়? কার নিরাপত্তা থাকে? ধরেন যদি আল্লাহ কবুল করিয়ে এই অবস্থা যদি সে মারা যায়, তাহলে সে কি ইমানদার হিসেবে মৃত্যু হবে না বেঈমান হিসেবে? কারণ কার নিরাপত্তায় আছে? ওর কার নিরাপত্তা? তাহলে শয়তানে তার ধোকা দেওয়ার সুযোগ আছে, যেহেতু কার নিরাপত্তা? আল্লাহু আকবার বলেন না। এরপরে তারপরে আমার ভাইরা উমরা যদি মারা যায় আল্লাহ নিজ দায়িত্বে তারা জান্নাতে ঢুকাবেন। 13 নম্বর লাভ, যদি উমরা যদি মারা যায় আল্লাহ কি নিজে দায়িত্ব নিয়ে তারা জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ। সহিহ তারগিবে 653 নম্বর হাদিস, ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফাহুয়া দামিনুন আলাল্লাহ ফাইন মাতা আদখালাহুল্লাহুল জান্নাহ। কেউ যদি হজ করে অথবা উমরা করে, ফাহুয়া দামিনুন আলাল্লাহ, সে আল্লাহর নিরাপত্তা থাকে, আল্লাহর জিম্মাদারিতে থাকে। কার জিম্মাদারি? ফাইন মাতা, যদি সে মরে, আদখালাহুল্লাহুল জান্নাহ, যদি উমরা করা অবস্থা নয়, এমনি মারা গেছে, এমনি কি মারা গেছে, আল্লাহ নিজ জিম্মায় নিজ দায়িত্বে আল্লাহ তারা জান্নাতে ঢুকাবেন। একটা হলে ফেরেশতা দিয়ে ঢুকাইব, আর একটা হইলে আল্লাহ নিজে হাতে ঢুকাইব। কোনটা ওসারা? সুবহানাল্লাহ কইতো না হাতে বাড়ি যে কইব কেন? 14 নম্বর লাভ হইল উমরাতে তাওয়াফ আছে নিও কাকা, তাওয়াফ করলে যত সওয়াব আছে উমরাকারী তত সওয়াব পাবে। আল্লাহু আকবার বলেন না। উমরাতে আমনের একেবারে 7টা মর্যাদা আছে কমপক্ষে। কয়টা কয়টা? 1 নম্বর, যদি 7বার তাওয়াফ করে তাহলে একটা গোলাম আজাদের সওয়াব পাবে। নাসাই শরীফের 2919 নম্বর হাদিস। 2 নম্বর লাভ, এরপরে উমরাকারী প্রতি কদম ফেলবে না, প্রতিটা কদম যে উঠা নামায়, উঠার মধ্যে 10 নেকি, নামার মধ্যে 10 নেকি। আল্লাহু আকবার বলে না। কদম উঠেছে 10, কদম নামাইছে 10। আল্লাহু আকবার। 3 নম্বর লাভ হলো উমরাকারী যখন কদম উঠাবে একটা গুনাহ মাফ হবে, যখন কদম ফেলবে একটা গুনাহ মাফ করে দিবে কে? এরপরে 4 নম্বর লাভ, যদি উমরাকারী কেউ যদি 50 বার তাওয়াফ করে, তাওয়াফ তো যে কোনো লোকে করতে পারে, হাজি করতে পারে, উমরাকারী হইতে করতে পারে, অথবা যে কোনো লোকই কেউ যদি জীবনে 50 বার তাওয়াফ করে, আল্লাহ নবী বলছেন খারাজা কাইয়ামিন ওয়ালাদাতু উম্মুহু, সে নবজাতকের মতো নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 50 বার তাওয়াফ করতে গেলে তাকে 50 পূরণ 7, একবার তাওয়াফ হয় কয়বার? 7 চক্কর। কয় চক্কর? তাহলে 350 বার তাকে চক্কর দিতে হবে। কয় চক্কর?
এই হাদিসটা আছে সহিহ তারগিব ও তারহিবে 637 নম্বর হাদিস। তারপরে 5 নম্বর লাভ হইল যে তাওয়াফ করলে আল্লাহর খাস রহমত তার প্রতি বর্ষিত হবে। সুবহানাল্লাহ। প্রতিদিন কাবা শরীফে 120টি রহমত নাজিল হয়। কয়টি? কয়টি? সবাই বলেন কয়টি? সিত্তিন আলী তাইফিন, যারা তাওয়াফ করে তাদের জন্য 60টি। তাদের জন্য কি? আর বাউন আলিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তাদের জন্য 40টি। সুবহানাল্লাহ কন্যা। ওয়াইশরুন লিন নাজিরিন, শুধু কাবার দিকে রেডি রয়েছে, কিছু কয় না, শুধু কি কাবার দিকে তাকায় আছে, এর জন্য 20টি রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। সহিহ তারগিবের 658 নম্বর হাদিস এটা। 6 নম্বর লাভ হয়েছে, তাওয়াফ যখন আপনি করেন তখন আল্লাহ ফেরেশতার লগে কি করে? গর্ব করে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইউবাহি বিত-তাইফিন, সহিহ তারগিবের 653 নম্বর হাদিস। বান্দা যখন তাওয়াফ করে আল্লাহ ফেরেশতাকে নিয়ে গর্ব করে। এরা কার উদ্দেশ্যে তাওয়াফ করে, কার উদ্দেশ্যে ঘুরে? একটা ঘরকে কেন্দ্র করে তারা ঘুরে। এই ঘরের মালিক কে? ওই ঘরের মালিককে পাওয়ার জন্য। যেরকম বৃত্তটাকে কেন্দ্র করে একটা বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকে, কথা ঠিক নেই? কাবা ঘরকে কেন্দ্র করে তাওয়াফ হয় কাবার মালিককে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। 7 নম্বর হইল যে যত বেশি তাওয়াফ করবে তার মর্যাদা বাড়াই দিবে কে? এই হাদিসটা মুসনাদে আহমদ আছে। 15 নম্বর লাভ হইল আপনি উমরার মধ্যে মাথা হলক আসেনি, অর্থাৎ মাথা মুন্ডানি, নোয়াখালীর বাসায় বেল হয়ে যান, ওর কথা কয় না, অর্থাৎ হলক অথবা চুলরে কি করতে হইব? ছোট করতে হইব। কয় এ মাথা মুন্ডানো বা চুল ছোটোর করার কারণে সে দুইটা জিনিস লাভ করলে, আল্লাহর রহমত লাভ করে, আল্লাহর নূর লাভ করে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয় আল্লাহুম্মা রহিম মারহাম লিল মুহাল্লিকিন, বলেন বলেন আল্লাহুম্মা রহাম লিল মুহাল্লিকিন, আল্লাহ যারা মাথা মুন্ডন করে আল্লাহ তাদের প্রতি খাস রহমত বর্ষণ করো। তিনবার কইছে, কয়বার? সুবহানাল্লাহ কইতো না, কয়বার? কয়বার? তাইলে উমরার উদ্দেশ্যে আপনি যখন মাথা মুন্ডন করবেন, আল্লাহর হাবিব দোয়া করেছেন আল্লাহ এর প্রতি খাস রহমত বর্ষণ করেন যে উমরার উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে মাথা মুন্ডন করেছে। সুবহানাল্লাহ। আর যারা ছোট ছোট করে মুন্ডন করে না, এদের জন্য আসলে একবার দোয়া করছে। কয়বার? কয়বার? তাইলে মুন্ডন করিলে কবার করছে? তাহলে কোনটা উত্তম? অনকে আপনি তিনবার ধরবেন না একবার ধরবেন? যা তারা চুলগুন্ডে সোজা রায় দিছেন হেতারা তিন হয় না, হেতারা আইছে কত? এরপরে আরো কথা কইতেন নি ভাই, আরো লাভ আছে। কিয়ামতের দিন মাথা মুন্ডন করার প্রত্যেকটি চুলের চুল নূরে পরিণত হবে। সুবহানাল্লাহ। এটা তাবারানী শরীফে 13566 নম্বর হাদিস। যে মাথা মুন্ডন করার কারণে কত হাজার চুল উঠছে কে কইতে পারবো নিবে? যত হাজার চুল তত নূর। হাসর ময়দানটা অন্ধকার, কবরটা অন্ধকার, ফুলসিরা তো অন্ধকার, এখানে আলোর দরকার আছে না নেই? তাহলে মাথা মুন্ডন করলেন ওই নূর, ওই মাথা মুন্ডনের কারণে প্রতি চুলের বিনিময়ে আল্লাহ কি দিবে? নূর দান করবে। নূর, নূর বুঝে নিও।
কথা কয় নূর মানে কি? ওই তো মালা বুঝে দে। 16 নম্বর লাভ হয়েছে, এহরাম অবস্থা যদি আপনি মারা যান তাইলে আপনাকে আপনার মুখটা ঢাকা হবে না। আপনাকেই এহরাম অবস্থা যদি মারা যান, এই অবস্থা আপনার দাফন কাফন হবে, কিয়ামতের ময়দানে সে তালবিয়া পড়তে পড়তে উঠবে। একজন এহরাম অবস্থা মারা গেছে, এরপরে আল্লাহর হাবিব বলছেন একসিলু বিমাইন সিদরিন, তার বড়ই পাতা দিয়ে গোসল দাও। ওয়াকাফিনু সাওবাইহে, এহরামে যে দুইটা কাপড় আছে, একটা পরছে একটা গায়ে দিছে, ওই দুইটা কাপড় দিয়ে তারে কাফনের ব্যবস্থা করো। ওই দুইটা কাপড় দিয়ে তারে কি করো? কাফনের ব্যবস্থা করো। ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তার মুখটাকে ডাকিও না, মাথাটাকে ডাকিও না। সুবহানাল্লাহ কয় না কেন? ফাইন্নাহু ইয়াবাসু ইয়ামাল কিয়ামা ইউহাল্লিলু ইউলাব্বি। বুখারী শরীফের 1717 নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে ইসরাফিল যখন সিংহা ফুঁক দেবে কবর থেকে ওঠার জন্য, এই লোকটা উঠবে আর বলবে, মুখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকা লা শারীকা লাক। তাহলে উমরা অবস্থা, এহরাম অবস্থা যদি মারা যায়, সে তালবিয়া পড়তে পড়তে কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ নবী কইছে দাফন করবার সময় তার মুখও ডাকিও না, মাথাও কি করিও না। সুবহানাল্লাহ কইতো না। যেই এহরামের কাপড় পরা অবস্থা সে মারা গেছে, ওই কাপড় দিয়ে তারা কি করো? কাফনের ব্যবস্থা করো। 17 নম্বর লাভ হইল, সেখানে এহরামে উমরার উদ্দেশ্যে 10-15 দিন থায় কি থায় না, এ কারণে মক্কা মদিনা অবস্থানের সুযোগ আছে না নেই? মদিনায় যদি মসজিদ নববীতে যদি কোনো ইবাদত করে, একে কত? 50,000। কয় হাজার? অপরাধ আছে 1000। তাহলে 1000 বা 50,000। আর যদি কাবা শরীফে যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত সওয়াব? 1 লক্ষ। তাহলে 15 দিনে সে লক্ষ লক্ষাধিক নামাজ পড়ার কি পাবে? লক্ষ লক্ষ নামাজ পড়ার কি পাবে? সওয়াব পাবে। যেহেতু সেখানে একে কত? একে 1 লক্ষ। সহিহ ইবনে মাজাহ 1406 নম্বর হাদিস। 18 নম্বর লাভ হইল যে উমরার মধ্যে সাফা মারওয়া শাড়ি আসেনি, কথা কয় না, কয় সাফা মারওয়া যারা শাড়ি করবে তারা 70 জন গোলাম আজাদের সওয়াব পাবে। সহিহ তারগিবের 1112 নম্বর হাদিস। আমরা কিন্তু হুজুর এটা তো বুঝি না, গোলাম আজাদ আগে মানুষ বেচা কিনে হইতো, কি হইতো আগে? কি হইতো মানুষ এটারে জিজ্ঞে বেচা কিনে হইতো, ইগারে গোলাম কইতো, কি কইতো? ইগারে মুক্ত করতে পারলে নির্দিষ্ট পরিমাণ টাকা ছিল, কি ছিল? এখন তো মানুষ বেচা কিনে নাই, কথা ঠিক নেই? অন এটাকে এইভাবে উদাহরণ দেওয়া যায়, কোন নিরপরাধী লোক মনে করেন জেলখানা আটক হয়ে গেছে অথবা অপরাধ করে আটক হয়ে গেছে, কিন্তু তাকে মুক্ত করার মতো কোনো ব্যবস্থা নাই, ওই লোকটারও মুক্ত করলে যে সব হবে তার আমলনামা সে যোগ হবে। তাইলে সাফা মারওয়া করলে 70 জন গোলাম আজাদ মানে 70 জন বন্দীকে মুক্ত করলে যে সব, সে সব আমলনামা যোগ হবে। সুবহানাল্লাহ কন। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, আছে না নেই? 19 নম্বর লাভ হইল উমরায় মৃত্যু হলে, ওমরা করা অবস্থা যদি মৃত্যু হয়, সে বিনা হিসাবে জান্নাত পাবে। ওমান খারাজা ফি হাদাল ওয়াজহি লিহাজ্জিন আল উমরাতিন ফামাতা ফি ওয়ালাম ইউরিস ওয়ালাম ইউহাসিব ক্বাবলা আদখালাল জান্নাহ। সহিহ তারগিবের 658 নম্বর হাদিস। যারা হজ অবস্থা মারা যাবে, উমরা অবস্থা মারা যাবে, এই অবস্থা যদি মারা যায় তাদের কোনো হিসাব হবে না, যদি তারা হকুন নাস, মানুষের হক নষ্ট করে না থাকে। খেয়াল রাখবেন, মানুষের হক যেটা, ঋণ যেটা আছে সেটা কি কোনো অবস্থায় কি নেই, মাপ নাই। শহীদের কোনো হিসাব নাই, ইল্লা দাইন, শহীদের হিসাব নাই, তবে ঋণ থাকলে ছাড় নাই। কি বলছি কন? শহীদের হিসাব নাই, ঋণ থাকলে, আবার কন, শহীদের হিসাব নাই, ঋণ থাকলে। তাইলে এবার বলেন, এক কথায় বলছি, ওমরা করলে 14টা পুরস্কার। কয়টা? 1 নম্বর হলো দারিদ্রতা বিমোচন হবে, 2 নম্বর গুনাহ মাফ হবে, 3 নম্বর ওমরাকারী আল্লাহর মেহমান, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর দলের সদস্য হিসেবে গণ্য হবে, 4 নম্বর হলো ওমরাকারী ডাকে আল্লাহ সাড়া দিবেন, 5 নম্বর হলো ওমরাকারী যা চাইবে আল্লাহ তাই দিবেন, 6 নম্বর হলো অন্যের জন্য সে ক্ষমা চাইলে আল্লাহ তারও ওমরাকারীকেও মাফ করে দেবেন, অন্যের জন্য ক্ষমা চাইছে, যার জন্য ক্ষমা চাইছে আল্লাহ তারও মাফ করে দেবে। 7 নম্বর হলো ওমরাকারী জিহাদের সওয়াব পাবে। 8 নম্বর হলো ওমরাকারী মারা গেলে, ওমরা করার সফরে যদি মারা যায়, ওমরা অবস্থায় যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত প্রতি বছর সে ওমরা করার সওয়াব পাবে। 9 নম্বরে রমজানে যদি সে ওমরা করে একটা হজের সওয়াব পাবে। 10 নম্বরে রমজানে ওমরা করলে রাসূলের সাথে হজ করার সওয়াব পাবে। 11 নম্বর হলো ওমরাকারী যে পরিমাণ পরিশ্রম হবে, যে পরিমাণ টাকা খরচ হবে, সেই পরিমাণ হিসেবে কি, সেই হিসেবে সে সওয়াবটা পাবে। 12 নম্বর হলো ওমরাকারী আল্লাহর জিম্মায় থাকবে, এই অবস্থা যদি সে মারা যাবে ইমানের মৃত্যু নসিব হয়ে যাবে, ইমানের নিরাপত্তা লাভ করবে। সুবহানাল্লাহ কয় না। তারপরে 13 নম্বর হইল হজ ওমরা মারা গেলে, আচ্ছা 13 নম্বর হজ ওমরা মারা গেলে আল্লাহ নিজ দায়িত্বে, কার দায়িত্বে? আল্লাহ নিজ দায়িত্বে তার জান্নাতে ঢুকাবেন। সুবহানাল্লাহ কয় না। এরপরে 14 নম্বর হইল যদি উমরাতে যে তাওয়াফ আছে, কি আছে? কি আছে? তাওয়াফ আছে। এই তাওয়াফ করলে যত সওয়াব আছে সব সওয়াব সে লাভ করবে। 15 নম্বর মাথা মুন্ড, উমরাতে মাথা মুন্ডানো আছে, এই মাথা মুন্ডানোর কারণে সে আল্লাহর রহমত এবং নূর লাভ করবে। 16 নম্বর হলো এহরাম অবস্থা মারা গেলে তার মাথাটা খোলা থাকবে, মুখটা খোলা থাকবে, কিয়ামতের ময়দানে সে কবর থেকে যখন উঠবে সে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে সে হাজির হবে। 17 নম্বরে উমরাকারী একে 1 লক্ষ সওয়াব পাবে, যদি মক্কায় থাকে, মদিনায় থাকলে একে 50,000 বা 1000 সওয়াব পাবে। 18 নম্বর হলো উমরাকারী সাফা মারওয়া সাফাই করার কারণে 70টা গোলাম আজাদের সওয়াব পাবে। 19 নম্বর হলো উমরা অবস্থা মৃত্যুবরণ করলে, হজ অবস্থা মৃত্যুবরণ করলে আল্লাহ তারা বিনা হিসেবে জান্নাত দিবে, যদি সে মানুষের হক নষ্ট না করে থাকে, জুলুম না করে থাকে, পিতামাতাকে কষ্ট না দিয়ে থাকে, ঋণ যদি না থাকে। কথাকে বুঝাতে পারছি না বুঝাতে পারিনি? আচ্ছা নি ভাই, আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করেন।